আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা কথা বলছি এইচএসসি পরীক্ষা 2024-এর প্রথম ও দ্বিতীয় পত্র কীভাবে তোমাদেরকে পাশ করানো হয়। তোমাদের রুটিনে আমরা চলে যাব। তাৎক্ষণিক রুটিনে গিয়ে আমরা 7 নম্বর পয়েন্টে দেখতে পাই যে লেখা আছে পরীক্ষার্থীকে তত্ত্বীয় বহুনির্বাচনী ব্যবহারিক অংশে প্রযোজ্যের ক্ষেত্রে পৃথকভাবে পাশ করতে হবে। এই জায়গায় তোমাকে সৃজনশীল আলাদা, ব্যবহারিক আলাদা, আবার বহু নির্বাচনীতে আলাদা পাশ করতে হবে। তাহলে তুমি কিভাবে পাশ করবা? আবার তোর যদি তোমাদের গ্রেড পয়েন্ট বা তোমাদের যদি আমি রেজাল্টে যাই, আমার রেজাল্টে দেখতে পাই তোমাদের রেজাল্ট প্রকাশ করা হয় 7টা সাবজেক্টে, তুমি কিন্তু পরীক্ষা দেওয়া আবার 13টা বিষয়, 13টা পত্রে। তার মানে প্রত্যেকটা কিন্তু অনেকটা বড় গজামিল তোমরা হয়তো বা লক্ষ্য করছো বা বুঝতেছো না, বাট এটা একটা সহজ ক্যালকুলেশন। আমরা এই ভিডিওতে পুরো ব্যাপারটা এক্সপ্লেন করব। এই ব্যাপারটা জানা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি যদি একটু বুঝাই বলি, বাংলা এখানে দেখতে পাচ্ছ এ গ্রেড, ইংরেজি এ গ্রেড রয়েছে, physics A minus, chemistry A minus, biology A minus, information technology A plus. তো এরকম যে সাবজেক্টগুলো রয়েছে তুমি কিন্তু পরীক্ষা দিচ্ছ প্রত্যেকটা প্রথম ও দ্বিতীয় পত্রে। সো অবশ্যই প্রথম ও দ্বিতীয় পত্র মিলে কিন্তু এই গ্রেডটা নির্ণয় করা হয়েছে, কিন্তু সেই কীভাবে মিলানো হয়েছে সে বিষয়টা। সেকেন্ড যে ব্যাপারটা আসছে, যেহেতু রুটিনে বলা হয়েছে যে তোমাদের এখানে পাস আলাদা আলাদা, এখানে সৃজনশীল আলাদা পাস, বহু নির্বাচনীতে আলাদা পাস, ব্যবহারিক আলাদা পাস, তাহলে কীভাবে পাস মার্ক নির্ধারণ করা হয়, তুমি কোন বিষয়টা মাথায় রেখে পরীক্ষাটা দিবা। তো চলো আমরা শুরু করি। আর যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করে করে রাখো এবং অবশ্যই লাইক দিয়ে রাখবা, আমাদের যাতে করে ভিডিও আরও করতে অনুপ্রেরণা যোগাবা, যাতে করে আমরা আরও বেশি করে ভিডিও তোমাদের জন্য বানাই। তো এখানে আমরা ফার্স্ট অফ অল তোমাদেরকে প্রথম ও দ্বিতীয় পত্র কীভাবে পাস নির্ধারণ করে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা যদি এখানে প্রথমত কথা বলি যে সকল বিষয় ব্যবহারিক নিয়ে, এই অংশটা নিয়ে ব্যবহারিক নিয়ে যদি তোমাকে বলি আমি নর্মালি আমরা যদি রুটিনের প্রথম দিকে যাই তাহলে দেখতে পারবো বাংলা ফার্স্ট পেপার সেকেন্ড পেপারে ব্যবহারিক নেই, ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার ব্যবহারিক নেই। তবে ইংরেজি ক্যালকুলেশন একটু আলাদা, এটা নিয়ে আমরা একটু পরে কথা বলি। বাট বাংলা বিশেষ করে বাংলা, তারপর যদি কথা বলি হিসাব বিজ্ঞান, যুক্তিবিদ্যা, ইতিহাস, অর্থনীতি, পরিণতি, ভূগোল, ব্যবসা সংগঠন, উৎপাদন ব্যবস্থাপনা, ফিনান্স থেকে শুরু করে যে সকল সাবজেক্টে ব্যবহারিক নেই সেই সকল সাবজেক্টে পরীক্ষা হয় কততে বলো তো? 70/30। ফার্স্ট পেপারে 70 মার্কে এক্সাম হয় সিকিউতে, আবার এমসিকিউতে হয় 30, টোটাল 100 মার্কে এক্সাম তুমি দিয়ে আসো। আবার সেকেন্ড পেপারের ক্ষেত্রেও তুমি 70 নম্বরের এমসিকিউ সিকিউ দাও, 30 নম্বর এমসিকিউ দাও। আমি এখানে লক্ষ্য করি ধরো না বাংলা নিয়ে কথা বলি, ধরো না বাংলার ক্ষেত্রে তুমি ফার্স্ট পেপারে 70 সিকিউ এমসিকিউ 30, সেকেন্ড পেপারে নির্মিত অংশ 70, ব্যাকরণ অংশ 30-এ তুমি পরীক্ষা দিয়েছো। তো এই জায়গায় তোমাকে কিন্তু এখানে রুটিনে বলা হয়েছে যে তোমাকে সৃজনশীল আলাদা পাশ করতে হবে। এই যে দেখতে পাচ্ছ এখানে পরীক্ষার্থীকে তত্ত্বীয় বুঝায় সৃজনশীলকে, সৃজনশীল আলাদা পাশ করতে হবে, বহু নির্বাচনীতে আলাদা পাশ করতে হবে। এই জায়গায় তোমাকে পাশ করার জন্য যে কাজটা করতে হবে, সৃজনশীলে তুমি 70-এর মধ্যে, সাপোজ তুমি 70-এর মধ্যে সৃজনশীল 70-এ পাশ করতে তো তুমি জানো সৃজনশীল 70-এ পাশ হচ্ছে ধরে নাও 23-এ, আবার এখানেও 70-এ পাশ হচ্ছে 23-এ, আবার এখানে 30-এর মধ্যে পাশ হচ্ছে 10-এ, এখানেও 30-এর মধ্যে পাশ হচ্ছে 10-এ। ওকে, সো এটা হচ্ছে পাস মার্ক 23/23 এবং হচ্ছে 10/10, এটা হচ্ছে পাস মার্ক। 30-এ 10 পেতে হবে, 70-এ 23 পেতে হবে 70-এর মধ্যে। তো এই জায়গায় তো তার মানে কিন্তু 100-তে কিন্তু তুমি এখানে 33 পাইলা, ধরো না পাস করলা, এখানে 100-তে 33 পাইলা, তাহলে কিন্তু পাস করলা, তাহলে তুমি ওভারঅল ঠিক আছে। কিন্তু কোনো কারণে তুমি যদি ফার্স্ট পেপারের রেজাল্ট খারাপ করো তাহলে সেকেন্ড পেপারে সিকিউ দিয়ে সেটা কাভার হবে। যদি বুঝাই, ধরো না ফার্স্ট পেপারে তুমি সিকিউ দিয়ে পাইলা 20, সেকেন্ড পেপারে পাইলে তুমি 30, তাহলে দুইটা মিলিয়ে কত হচ্ছে, দুইটা মিলিয়ে হচ্ছে কত 50। তাহলে কিন্তু তুমি ইজিলি এই পেপারটা পাশ করে যাচ্ছ, সিকিউতে পাশ করতেছো, কোনো সমস্যা নাই। আবার এমসিকিউর কথা যদি বলো, তুমি 30-এর মধ্যে ধরো না 5 6 এখানে পাইছো 5, আর এখানেও পাইছো তুমি 6, 5 6 কত হয় 11। তোমার কিন্তু 30 30 60-এর মধ্যে দরকার ছিল কত নম্বর বলো তো, 20 নম্বর, তুমি সেখানে পাইছো 11। তাহলে এইটা কিন্তু তোমার এই মুহূর্তে দেখাবে ফেল দেখাবে, এই মুহূর্তে কি দেখাবে, এটা ফেল দেখাবে। তোমাকে এটা পাশ করার জন্য তোমাকে যেটা দরকার হবে, এখানেও তুমি যদি কোনো একটা ফার্স্ট, ধরো ফার্স্ট পেপারে তুমি 15 পাই 5 পাইছো, সেকেন্ড পেপারে তুমি 20 পাও, তাহলে দুইটা মিলে কত হয় 25 হচ্ছে, তখন কিন্তু তোমাকে পাশ দিবে। তখন তারা এখানে কি করবে জানো, তোমাকে যদি বলি তুমি এখানে নর্মালি এই জায়গায় তুমি পাশ করে আসতেছো, তো এখানে তারা ক্যালকুলেট করবে তুমি এখানে পাইছো 20 এবং এখানে পাইছো 5 25, এই যে 25, এখানে পাইছো 30, এখানে পাইছো 20, কত হয় 50, 25 আর 50 কত হয় 70। এই 70টাকে বা 75, সরি 75 হয়, এই 75টাকে তারা গ্রেড পয়েন্ট আকারে রূপ দিয়ে তারপর তারা মূলত রেজাল্ট নির্ণয় করবে। আর আশা করি বুঝছো তোমরা। যদি আরও ভালোভাবে বুঝে, ধরুন আমি এখানে ইংরেজিতে ফার্স্ট পেপারে আমি এখানে পাইছি ধরুন 50, সেকেন্ড পেপারে আমি পাইছি হচ্ছে গিয়ে 20, তার মানে আমি টোটাল ফার্স্ট এবং সেকেন্ড পেপার মিলিয়ে সিকিউতে পাইলাম কত 70। সো আর এমসিকিউর ক্ষেত্রে ধরুন আমি এখানে পাইছি 25, আর এখানে পেলাম আমি ধরুন শুধুমাত্র 5, তার মানে আমার এখানে তাই হলো ধরুন আমি যদি এখন লিখি 50 এবং হচ্ছে যে 25, টোটাল আমি এখানে ফার্স্ট পেপারে পাইছি 75, সেকেন্ড পেপারে যদি আমি বলি 20 এবং 5 আমি পাইছি 25, তার মানে দেখাচ্ছে কিন্তু আমি সেকেন্ড পেপারের দিক থেকে ফেল করলেও ওভারঅল নাম্বারে ফেল করলো, কিন্তু আমি এখানে এমসিকিউতে পাস করছি, এমসিকিউ ওই 30 হিসেবে ধরে নিয়েছে, ও দরকার ছিল 20 30 পাইছি। আবার এখানে দরকার ছিল হচ্ছে এখানে 23 নম্বর, কিন্তু আমি এখানে 20 পাইছি, কিন্তু ফার্স্ট পেপারের নাম্বার ভালো হওয়ার কারণে আমাকে এখানে পাস দিয়ে দিচ্ছে। সো ওভারঅল আমার নাম্বার হচ্ছে তাহলে কত, দেখো তুমি এখানে 100 হয়ে যাচ্ছে, তাই না? তো এই 100 এখন কোন গ্রেডে আছে, যদি আমরা যখন নর্মালি তোমরা যখন first paper second paper exam দাও তখন ঠিক এইরকমভাবে গ্রেডটা নির্ণয় করা হয় যে 0 থেকে 65 সেটা হচ্ছে ফেল, তোমার 66 থেকে 79 হচ্ছে ডি মানে 1 পয়েন্ট পাবা, 80 থেকে 99 হচ্ছে 2 পয়েন্ট, 100 থেকে 119 3 পয়েন্ট, 120 থেকে 139 3.50 এবং 140 থেকে 159 সেটা হচ্ছে 4 পয়েন্ট এবং 160 থেকে 200 হচ্ছে 5 পয়েন্ট। মানে যেটাকে তোমার 100, তুমি যেমন 0 থেকে 100 নম্বরের মধ্যে যেটা পেতে সেটা হচ্ছে 100 থেকে 200 নম্বরের মধ্যে সেকেন্ড পেপার এভাবে ক্যালকুলেট করা হয়। সেক্ষেত্রে যেহেতু আমি 100 পাইছি, এটা এই মুহূর্তে দাঁড়াচ্ছে কি বলতো, এই মুহূর্তে দাঁড়াচ্ছে এটা সিতে বিতে দাঁড়াচ্ছে। তা আমি এখানে এই বাংলায় কি পাইছি, বি গ্রেড পাইছি। ঠিক এইরকমভাবেই মূলত মার্কটা তোমাকে গণনা করবে 200-র মধ্যে তুমি কত পেয়েছো সেটার ওভারঅল তোমার জিপিএ, বাট তোমাকে আলাদা আলাদা সিকিউতে সিকিউতে পাস করতে হবে, ফার্স্ট পেপার সেকেন্ড পেপার এবং MCQ MCQ first paper second paper pass করতে হবে। এবার যদি আমরা কথা বলি তোমাদের যে সকল বিষয়ে ব্যবহারিক আছে, যেমন এখানে কিন্তু অনেক সাবজেক্টে ব্যবহারিক আছে। আইসিটির কথা যদি বলি, আইসিটি ভিন্নভাবে বলতে হয়, যদি আইসিটি কোনো প্রথম দ্বিতীয় পত্র নাই, বাট তোমাদের physics, chemistry, biology, higher math, agriculture, ভূগোল, গার্হস্থ্য যে সকল বিষয়ে ব্যবহারিক আছে, সেখানে ধরো না তুমি, আমি ফিজিক্সের কথাই বলি, এখানে তুমি প্রথম পত্রে সৃজনশীলে তুমি কত নম্বর পেয়েছো, বহু নির্বাচনে তুমি সৃজনশীল তোমাকে আলাদাভাবে পাশ করতে হবে, বহু নির্বাচনে আলাদা পাস, ব্যবহারিক আলাদা পাস। সৃজনশীল ধরে নাও তুমি সাপোজ এখানে 15 50-এর মধ্যে 17-তে হচ্ছে পাস, 16 দশমিক একটু সামথিং ধরুন আমরা 17 ধরি, সেখানে 17-তে পাস, ওকে, সেটা হচ্ছে 17, 25-এর মধ্যে 8-এ পাস, 25-এ কততে পাস, 25-এ 8-এ পাস। এখানেও আমার প্র্যাকটিক্যালে 25-এ 8-এ পাস, 25-এ 8-এ পাস। এখন তোমাকে কি করতে হবে, এই টোটাল 50-এর মধ্যে 16 মার্ক পাইতে হবে, এই 50-এর মধ্যে 16 মার্ক পাইতে হবে, এবং এই 100 নাম্বারের মধ্যে তোমাকে মিনিমাম এখানে 33 বা 34 নম্বর পাইতেই হবে। এখন তুমি কোনো কারণে যদি এখন এখানে আমি যদি বলি ফার্স্ট পেপারে ধরুন আমি 17-র জায়গায় আমি 50-এ 50ই পাইলাম, সেকেন্ড পেপারে আমি পাইলাম 0, কিন্তু আমাকে কিন্তু ওভারঅল পাস দিবে। আর তুমি যদি পরীক্ষা অ্যাটেন্ড না করো তাহলে কিন্তু ফেল, বাট পরীক্ষা অ্যাটেন্ড করতে হবে, তুমি যদি এখানে যদি নাম্বার কমও পাও ওভারঅল তোমাকে কিন্তু এটা পাস দিয়ে দিচ্ছে। আবার ধরো যে এমসিকিউর কথা যদি বলি, এমসিকিউ ধরো তুমি পাইছো এখানে 25 ধরো না 20, আবার এখানে পাইছো 25-এ ধরো না তুমি 9 পাইছো, সেখানে তুমি 29 পাইছো, কিন্তু এখানে তোমাকে দুইটা পাস আছে, ধরো আমি এখানে 7 ধরি, তো 7 ধরে এটা কিন্তু ফেল দেখাচ্ছে, তাই না? কিন্তু তোমার যদি টোটাল দরকার ছিল এখানে 16 মার্ক, 25-এ 16 দরকার ছিল, কিন্তু তুমি এখানে 27 পেয়েছো, সো তোমাকে এখানে পাস দিয়ে দিবে। বা এখানে ধরো তুমি 5 ধরছো, 5। এরপর হচ্ছে এখানে প্র্যাকটিক্যাল ক্ষেত্রে, প্র্যাকটিক্যাল ধরো তুমি এখানে 20 পাইছো, কোনো একটা প্র্যাকটিক্যাল তোমাকে টিচার একদম 7 দিয়ে দিছে বা 5 দিয়ে দিছে, যে নাম্বারটা তোমাকে হয়তো তুমি প্র্যাকটিক্যাল অংশগ্রহণ করো না বা কোনো কারণে ফেল করছো, সো দেখা যায় যে প্র্যাকটিক্যালও তুমি ফেল করলা, বাট ওভারঅল তুমি 25 পাইছো, তোমার দরকার ছিল 16, পাস। সেই জায়গায় ক্যালকুলেট করি 50 আর 20 কত হয়, তোমার এখানে 70, 70 আর 20 90। তুমি ফার্স্ট পেপারে 90 পাইলা, সেকেন্ড পেপারে যদি আমি কথা বলি এখানে 5 পাইছো আর 5 5 10, 10 পাচ্ছ, সেখানেও তুমি দেখা যাচ্ছে যে 90 আর 10 হবে এবং ওভারঅল তোমার মার্ক হবে 100, তোমার গ্রেড হবে ডি বি। জাস্ট এইভাবে ক্যালকুলেট করা হয় যে ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারটা। এখন তোমরা আশা করে বুঝতে পারছো এবং এই ছকটা একটু ভালো করে তোমরা লক্ষ্য করো। তো এই জায়গায় যদি কোনো কারণে তোমার ফার্স্ট পেপার পরীক্ষা খারাপ হয় তাহলে সেকেন্ড পেপার পুরো ফাটাই দিবা। এবং তোমাদের রুটিনটা যদি আমরা লক্ষ্য করি, ফার্স্ট পেপারে প্রচুর বন্ধ, সেকেন্ড পেপারে সে বন্ধগুলো নাই। সো এক্ষেত্রে সেকেন্ড পেপারগুলো একটু খারাপ হইতেই পারে, বাট এই ক্যালকুলেশনটা মাথায় রেখে তোমরা চলো, আশা করি তোমরা বুঝতে পারছো। তারপর যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে সেটা আমাদেরকে কিন্তু কমেন্ট করতে পারো, আমরা সেই বিষয়গুলো নিয়েও পরবর্তীতে আলোচনা করবো বা তোমাদেরকে আমরা দেখিয়ে দিব। মূল কথা হচ্ছে এখানে প্রথম ও দ্বিতীয় পত্র মিলিয়ে পাস, তবে এখানে পুরোটা মিলিয়ে না, আবার পুরোটা একদম অমিলও না, সৃজনশীল সৃজনশীল, এমসিকিউ এমসিকিউ, ব্যবহারিক ব্যবহারিক এবং গ্রেড পয়েন্টটা ওভারঅল জিপিএর উপরে, ওভারঅল নাম্বারের উপরে হবে, যেটা 0 থেকে 200, অর্থাৎ 200 হিসেবে গ্রেড পয়েন্ট। কারণ এখানে তোমাদের যে রেজাল্ট, তোমরা রেজাল্টটা লক্ষ্য করে দেখেছো যে এখানে বাংলা, তো বাংলা এখানে এ গ্রেড পাইছে, তার মানে ও কিন্তু ঠিক 140 থেকে 159-এর মধ্যে নাম্বারটা পাইছে, তাই ওকে এ গ্রেড দেওয়া হয়েছে। কারণ বাংলা পরীক্ষা তুমি দিচ্ছ টোটাল ফার্স্ট এবং সেকেন্ড 200 নম্বর, সে গ্রেড পাইতে হলে ঠিক ওই নাম্বারটা পাইতে হবে। এখানে এ প্লাস পাইছে, তার মানে ও 160 থেকে হ্যাঁ 160 থেকে 200 নম্বরের মধ্যে ওই 40 মার্কের মধ্যে পাইছে। যেমনটা আমরা 100 নম্বর যদি কনভার্ট করি, সরি ইনফরমেশন টেকনোলজিতে শুধুমাত্র 100 নম্বরের পরীক্ষা হয়, তাহলে ও 80 থেকে 100 নম্বরের মধ্যে ওই 20 মার্কের মধ্যে পাইছে। তো এরকমভাবে মূলত হয়, আশা করি বুঝছো। তারপর প্রশ্ন থাকলে সেটা কমেন্টে জানিও। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকো, মনোযোগ দিয়ে পড়াশোনা করো এবং তোমাদের প্রশ্ন থাকলে সেগুলো নিয়ে আমরা কাজ করবো, আমাদেরকে কমেন্টে জানাও বা আমাদের ফেসবুক গ্রুপ পেজ ইনবক্স করতে পারো। ভালো থাকবে সকলে, আল্লাহ হাফেজ।